যাদের ভিসা আছে আমি বলবো না যে ভাই আপনি যেখানে আছেন এখান থেকে সেকিস পেপার নিয়ে মালটা বাগানে যান, মালটা বাগানে যায় ঠাস করে একটা গার মারা খাইয়ে চলে যান, ঠিক আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। তো আমি ফরহাদ বলতেছি তুর্কি সাইপ্রাস থেকে। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে তুর্কি সাইপ্রাসে ইদানিং মালটা বাগানের কাজে অনেক লোক যাইতেছে এবং কি অনেক লোক বলতেছে মালটা বাগানের কাজ আছে, যাদের ভিসা নাই তারাও কাজে আসতে পারবো, আর যাদের ভিসা আছে তারাও কাজে আসতে পারবো, মানে সাইপ্রাস থেকেই, সাইপ্রাসের ভিতরে মালটা বাগানের কাজগুলোর মধ্যে। তো আসলে এটা কতটুকু ভালো এবং কি যাওয়া কি ঠিক হবে কি না আজও, তো আমি আপনাদেরকে একটা কথা বলবো, আপনারা যারা মালটা বাগানের কাজে যাবেন তারা এই জিনিসটা মাথায় রেখে কাজে যাবেন। মালটা বাগানের কাজ হচ্ছে সিজনীয় কাজ, মানে হচ্ছে এখন কিন্তু এই দেশের মধ্যে মালটা বাগানের সিজন, তো সেই ক্ষেত্রে অনেক লোক টানবে এবং কি অনেক লোক মানে কাজে যাবে। যখন মালটা বাগানের যে হচ্ছে সিজনটা শেষ হয়ে যাবে, মালটা বাগান, কমলা বাগান, আঙ্কুর বাগান, এগুলার যখন সিজনটা শেষ হয়ে যাবে তখন ওই বাগানগুলোর মধ্যে তিন থেকে চারজন মানুষ রাখবে, নবা পাঁচজন মানুষ রাখবে, আর বাকি যারা আছে দশজন, পনেরো জন, বিশ জন সবাইকে বের করে দিতে বাধ্য হবে। কারণ হচ্ছে এটা সিজনীয় কাজ, যখন এই সিজনটা শেষ হয়ে যাবে তখন মালিকে এত মানে এত লোক রাখবে না, এমনকি রাখেও না। তো সেই ক্ষেত্রে এখন হচ্ছে এবার Bangladesh এর ভিসা বন্ধ সাইপ্রাস সাইপ্রাসের জন্য। তো সেই ক্ষেত্রে এই দেশ থেকেই আপনার হচ্ছে যারা বৈধ আছে নবা যারা অবৈধ আছে কোনো হিসাব নাই, মানে ভিসা থাকলেও আপনি মালটা বাগানে কাজে যাইতে পারবেন, ভিসা না থাকলেও কাজে যাইতে পারবেন, কোনো সমস্যা নাই। কারণ হচ্ছে আগে একটা সময় যাদের ভিসা থাকতো তারা যাইতে পারতো, নবা পরিচিত লোক থাকলে হয়তো বা যারা ভিসা থাকে না তারাও যাইতে পারে আর কি, যাইতে পারতো। কিন্তু এবার সব মানে আমি দুই তিন দিন আগে কথা বলছিলাম, বলছে ভিসা ভিসা টিসা ডাজেন্ট ম্যাটার, শুধু মানুষ হলে হয়েছে। তো এখানে আপনারা যাওয়ার আগে একটা জিনিস ভাববেন, সেটা হচ্ছে কিন্তু এই কাজটা হচ্ছে সিজনীয় কাজ, যদিও বেতন সরকারি স্কেল দেব সমস্যা নাই, কিন্তু হচ্ছে আপনাকে ছয় মাস সাত মাস কাজ করার পরে আপনাকে ওইখান থেকে বের করে দেওয়া হবে, বলবে যে ও মালিক খোঁজ, আমার এখানে কাজ নেই, অন্য কোথাও চলে যা। আর হচ্ছে Bangladesh থেকে যারা আসবেন তারাও একটা জিনিস মাথায় রেখে আসতে হবে এই সাইপ্রাসের মধ্যে, সেটা হচ্ছে আপনি যদি মালটা বাগানের কাজে আসেন তো সেক্ষেত্রে দেখা গেছে আপনি যখন আসছেন তখন দেখা গেছে মালটা বাগানের সিজন না, তখন আপনারা কি করবো দশ দিন খাটাইবে, পনেরো দিন খাটাইবে। ধরেন এই কোম্পানির মধ্যে তিরিশ জন লোক আছে, তো তিরিশ জন লোকের কি একসাথে কোনো খাটাবে না, তিরিশ জন লোকের কি করব যে এ তাকে মানে এক সপ্তাহ করাইলো, আপনারা এক সপ্তাহ বসায় রাখলো, তা এরপরে হচ্ছে আরেকজন যে এক সপ্তাহ করাইলো, তা তারপর ওরা বসায় রাখলো, এরকমই বসায় রাইখা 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 কাজ করানো হবে। মানে একবারে আপনি যে ধরেন কন্টিনিউভাবে যে তিরিশ দিন তিরিশ দিন কাজ করতে মানে কাজ করতে পারবেন এমনটা হবে না। কারণ হচ্ছে যদি যখন মালটা বাগানের সিজন শুরু হয়ে যাবে তখন এই কোম্পানিতে তিরিশ জন লোক থাকুক, বিশ জন লোক থাকুক, সবাই কি করবে, সবাই ফুল ডিউটি করতে পারবে। তারপরও মনে করেন এই যে পাঁচ মাস ছয় মাস তারপরে আবার শেষ। তো আপনারা যারা মালটা বাগানের কাজে আসবেন, এটা আসলে কেমন হবে কি আসে বিষয় সেটা আপনারা অবশ্যই বুঝতে পারছেন। তো আমি বলবো যে মালটা বাগানের কাজে আপনারা যা যারা আসবেন তারা ভাবনা চিন্তা করে আসবেন যে আপনারা এখানে আসা কি ঠিক হবে না ঠিক হবে না। আমি এক্স্যাক্টলিভাবে বলবো না যে আপনি আসেন না, বা আমি এক্স্যাক্টলিভাবে বলবো না যে <clears throat> আপনি আসেন, এটা আপনাদের উপর ছেড়ে দিয়েছি। কারণ আমরা আসলে যারা ভিডিও বানাই তারা আসলে কোনো কিছু ডাইরেক্ট হ্যাঁ বলতে পারি না, ডাইরেক্ট নাও বলতে পারি না। সেই কারণে আমি আপনাদের উপর ছেড়ে দিলাম। আপনারা কি করবেন, যে সিজনীয় কাজে আসবেন নাকি হচ্ছে যে কোনো একটা ফ্যাক্টরি বা যে কোনো একটা কোম্পানির মধ্যে আসবেন, যে কোম্পানির মধ্যে আসলে আপনারা গেলে দেখা গেছে পুরো বারো মাস বারো মাসে আপনারা ডিউটি করতে পারবেন। তো আসলে এখন তো ভিসা বন্ধ, সেক্ষেত্রে Bangladesh এর বাইরে কাজে লাগবে না ভিডিওটা, কিন্তু যারা এই দেশের মধ্যে আছেন তাদের কাজে লাগবে ভিডিওটা। কারণ হচ্ছে আপনারা মালটা বাগানের কথা শুনে আপনারা কি করবেন, আপনি যেখানে আছেন এখান থেকে সেকিস পেপার নিয়ে আপনি চলে যাবেন ওই কোম্পানির মধ্যে। দেখা গেছে ওই কোম্পানি যাওয়ার পরে ছয় মাস কাজ করলেন, পরে আর কাজ থাকলো না, পরে নিজের গালে নিজে জুতা দিয়ে বাড়ি দেওয়া ছাড়া কোনো উপায় থাকবে না। আর যারা হচ্ছে অবৈধ আছে তারা হ্যাঁ যাইতে পারে, কারণ হচ্ছে তারা কাজকাম কম পাইতেছে না বা কাজকাম করতে পারতেছে না বিষয়ের কারণে, তারা ওইখানে গিয়ে ছয় মাস সাত মাস কাজ করলো, পরে যখন আপ দিল নিজের মনের মতো করে ভালো একটা কোম্পানি খুঁজে ভিসা লাগাই ফেললো। তো আপনাদের যারা যাদের ভিসা নেই তারা যাইতে পারে, কিন্তু যাদের ভিসা আছে আমি বলবো না যে ভাই আপনি যেখানে আছেন এখান থেকে সেকিস পেপার নিয়ে মালটা বাগানে যান, মালটা বাগানে যায় ঠাস করে একটা গার মারা খাইয়ে চলে যান, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, বাই বাই, টাটা।